দর্শক, আজকে আপনাদেরকে দারুণ কিছু জিপসামের চলমান কাজ দেখাবো। যারা আসলে সুন্দর সুন্দর ডিজাইন প্রতিনিয়তই দেখতে চান আমাদের কাছে, তাদের জন্য আজকে দারুণ দারুণ কিছু ডিজাইন নিয়ে আসছি, এন্টিক কালার এবং বিভিন্ন মাল্টি কালার দিয়ে। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে সব ডিজাইন সম্পর্কে জানতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বরাবরের মতো আমরা কিন্তু নিত্য নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজকেও কিন্তু ব্যতিক্রম কিছু না, দেখতে পাচ্ছেন জিপসামের কাজ শেষ করার পরে এক দুই দিন গ্যাপ দিয়ে শুকানোর পরে কিন্তু রঙের কাজটা শুরু হয়েছে। দেখেন ক্লায়েন্ট যেভাবে রং চেয়েছে সেভাবে কিন্তু রঙগুলো করে দিয়েছে। দেখতে পাচ্ছেন রঙের কাজগুলো চলমান অবস্থায় ভিডিও করা হচ্ছে, সো আপনারা দেখতে পারবেন এখানের কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। বিভিন্ন মাল্টি কালার দিয়ে ডিজাইনগুলো করা হয়েছে, এন্টি কালার দিয়ে করা হয়েছে। এই ধরনের ডিজাইন এবং রং সহ মাত্র দুইশো আশি টাকা থেকে তিনশো টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর ডিজাইন আপনার বাড়িতেও আপনি করে নিতে পারবেন। শুধু যে সিলিং করবেন তা না, সিলিংয়ের পাশাপাশি টিভি ক্যাবিনেট, দেওয়ালের ডিজাইন, এছাড়াও কিন্তু জানালার গেট, দরজার গেট, যে কোনো কিছুই কিন্তু আপনারা জিপসাম দিয়ে করতে পারবেন। দেখেন এখানে একটা টিভি ক্যাবিনেট করা আছে, খুবই সুন্দর একটা ইউনিক এন্টি কালার দিয়ে করা হয়েছে। টিভি ক্যাবিনেটের অসংখ্য ডিজাইন আছে, ডিজাইন ভেদে আসলে প্রাইসটা পনেরো বিশ পঁচিশ হাজার এরকম আসে, আসলে সাইজের উপর ডিপেন্ড করে আসলে প্রাইসটা আসে। তো এখানে যে ডিজাইনগুলো দেখানো হচ্ছে, এই ডিজাইনগুলো সম্পূর্ণ নিউ দুই হাজার চব্বিশ সালের ডিজাইন। এগুলো কিন্তু অ্যারাবিয়ান ডিজাইন আছে। দেখেন এখানে কত সুন্দর গেট করা হয়েছে, গেটগুলো কিন্তু ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে করা হয়েছে এন্টিক কালার দিয়ে, কত সুন্দর লাগতেছে। তো আপনারা কিন্তু এই গেটের ডিজাইনে চুজ করতে পারবেন, অসংখ্য ডিজাইন আছে। এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন কাজ চলা হচ্ছে। আর এখানে কালারগুলো প্রতিটাতেই সুন্দর সুন্দর কালার করেছে। আসলে এখানে যে ক্লায়েন্ট সে কিন্তু অনেক বেশি কালারফুল জিনিস পছন্দ করে, মাল্টি কালার পছন্দ করে, যে কোনো কিন্তু তার বাসায় এই ধরনের অনেক ধরনের মাল্টি কালার করা হচ্ছে। যে যে কোনো ধরনের কালারই কিন্তু মাত্র দুইশো আশি থেকে তিনশো টাকার মধ্যে আপনারা করে নিতে পারবেন। আর এগুলো কিন্তু করেছে নাভানা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন। তারা কিন্তু প্রায় এক যুগেরও বেশি ধরে মার্কেটে কাজ করতেছে এবং তাদের কাছে আছে দক্ষ মিস্ত্রি এবং দক্ষ রং মিস্ত্রি, যারা খুবই নিখুঁত হাতে কাজগুলো করে থাকে। মার্কেটে অনেকেই কাজ করে দেখবেন, আমরা নিজেরাই ভিডিও করি। সো কাজের কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন কারা যত্ন সহকারে কাজ করে। সো এটা দেখে কিন্তু আপনারা কাজগুলো করতে পারবেন। অনেক সময় টাকা পয়সা কম বেশি হতে পারে কাজের ক্ষেত্রে, অবশ্যই আপনার আলোচনার সুযোগ আছে, আলোচনা করে নেবেন যে আপনার কি পরিমাণ কাজ, সে কাজের উপর ডিপেন্ড করে অবশ্যই আপনাকে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে। আর এছাড়াও কিন্তু প্রত্যেকটা কাজের তিরিশ বছরের গ্যারান্টি থাকে। সো আপনারা কাজ করার পরে ভুলে যাবেন যে কাজ করছেন কোথা থেকে। যে কোনো ধরনের সমস্যা হলে তাদেরকে ফোন দিলে তাদের অফিস থেকে লোক যেয়ে কিন্তু আপনাদের এই যে কোনো সমস্যার সমাধান করে দিবে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার আলাদা ইউনিক একটা সিলিং করা হয়েছে, যেটার মাঝখানে ডিজাইন বোর্ড ইউজ করা হয়েছে। এরকম অসংখ্য ডিজাইনই কিন্তু নিত্য নতুন ভাইয়েরা করে থাকে, যে কারণে আপনাদের কাছে আপডেট দিলে আপনারা বুঝতে পারেন যে কী ধরনের কাজগুলো নতুন মার্কেটে চলছে। এর পাশাপাশি যারা চিন্তা করেন যে আমরা বেডরুমে একটু কম খরচের ভিতর ডিজাইন করতে চাই, তারা কিন্তু চাইলে সিলিং রোজ বর্ডার কর্নার দিয়ে ডিজাইন করতে পারেন। সেক্ষেত্রে আপনার প্রাইস কিন্তু অনেক কমে যাবে।
এখানে কিন্তু দেখেন কত নিখুঁতভাবে ভাইয়েরা কাজ করতেছে। এরকম কাজগুলো কিন্তু আপনারা দেখে শুনে করে নিতে পারবেন, যার যেমন কালার পছন্দ। আর আরেকটা ব্যাপার বলে দিই, বেডরুমের কথা যে বলতেছিলাম, বেডরুমে আপনারা দশ থেকে বারো হাজার টাকার মধ্যে আপনার বেডরুমটাকে ডিজাইন করতে পারেন বর্ডার, কর্নার এবং সিলিং রোজ দিয়ে। অসংখ্য ডিজাইন আছে, যে কোনো ডিজাইন আপনারা নিতে পারবেন। আর যদি সেপারেট নিতে চান সেটাও নিতে পারবেন। বর্ডারের প্রাইস একশো টাকা রানিং ফিট, কর্নারগুলো পাঁচশো টাকা করে এবং সিলিং রোজ ছাপ্পান্ন ইঞ্চি হচ্ছে পাঁচ হাজার টাকার অংশসহ। এবং ছোটো যে সাইজগুলো আছে আস্তে আস্তে দাম কমে আসবে প্রত্যেকটা সাইজের উপরে। এছাড়া সিলিং স্ট্রিপও চাইলে আপনারা করতে পারবেন। তো সবগুলোর প্রাইস কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।